শেষ হলো মাতৃত্বকালীন ছুটি, আবারও কাজে ফিরলেন কাঞ্চন পত্নী। সাজঘর থেকেই ছবি পোস্ট করলেন শ্রীময়ী, লিখলেন প্রচণ্ড গরমে তিনি ক্লান্ত। বিয়ে করেছিলেন অভিনেতা কাঞ্চন মল্লিককে, আর তাদের বিয়ের পর থেকে সেই যে শুরু হয়েছে বিতর্ক তা যেন থামতেই চাইছে না। এমনকি মেয়ে কৃষ্বি জন্ম হওয়ার পরও এই ছোট্ট বাচ্চাটাকে যেতে হয়েছে অনেক কটাক্ষের মধ্য দিয়ে। যদিও সেসবে কোনো সময় কান দেননি কাঞ্চন এবং শ্রীময়ী। তারা নিজের জীবন নিয়েই ব্যস্ত ছিলেন, ব্যস্ত ছিলেন মেয়েকে নিয়ে। এবার মাতৃত্বকালীন ছুটি শেষ করে কাজে ফিরলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। শোনা গিয়েছিল স্টার জলসার নতুন ধারাবাহিক বুলেট সরোজিনীতে দেখা যাবে তাকে, আর ঠিক সেটাই পোস্ট করলেন এদিন অভিনেত্রী। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে একটি ছবি শেয়ার করেন শ্রীময়ী, যেখানে দেখা যায় একটি ঘিয়ে রঙের ব্রোকেড শাড়ির সঙ্গে ফুল স্লিভ সোনালি ব্রোকেট ব্লাউজ পরেছেন অভিনেত্রী। সে সঙ্গে কপালে একটা বড় লাল টিপ এবং মানানসই জড়োয়ার হারের সঙ্গে মাথায় বড় একটা ফুল দেওয়া, আর এমন সাজে সেজে লস্যি খাচ্ছেন অভিনেত্রী। শ্রীময়ীর এই নতুন লুক একেবারে বুলেট সরোজিনীর প্রমোতে দেখানো লুকের মতোই লাগছে, তাই ধারণা করা যাচ্ছে তিনি এই ছবিটি ধারাবাহিকের সেট থেকেই তুলে পোস্ট করেছেন। দিয়া বসু, অভিষেক বীর শর্মা এবং অর্ণব বন্দ্যোপাধ্যায়ের এই ধারাবাহিকে সম্ভবত নায়িকা শাশুড়ির চরিত্রে দেখা যাবে শ্রীময়ীকে। ইতিমধ্যেই অভিনেত্রীর এই লুক নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে নেট দুনিয়ায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।